গুরু, পাদ মারা কিংবা ঢুস মারা ইংরেজি কি? লজ্জার বিষয় না গুরু, আপনিও পাদ মারেন, আমিও পাদ মারি, প্রতিদিন মারি। তাহলে চলুন শিখে নেই। পাদ মারা বা ঢুস মারা ইংরেজি হলো ফাট। ফাট, এটার V2 farted, V3 farted, fart, farted, farted। এটা কিন্তু নাউনও হতে পারে। আপনি আবার ভাবছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে পাদাপাদির গল্প শোনাচ্ছি, তো এটা তো একটা বাস্তব ঘটনা। এনিওয়েজ, যদি বলতে চাই শাকিল পাদ মারছে, কি বলবো? Shakil is farting. Shakil পাদ মেরেছে, তার মানে প্রেজেন্ট পারফেক্ট, বলবো Shakil has farted। আমি পাদ মারি, I fart। আমি পাদ মারছি, I'm farting। আমি পাদ মারবো, I'll fart। And আমি পাদ মেরেছিলাম, I farted। আশা করি বুঝতে পেরেছেন। এখন পাদ কয় প্রকার গুরু? পাদ তিন প্রকার। একটা হলো লাউড, অনেক জোরে শব্দ হয় কিন্তু গন্ধ হয় না। 2 নম্বর হলো স্মেলি, গন্ধ হয় অনেক। 3 নম্বর হলো এক্সেসিভ, সারাদিন পাদাপাদি করে, এটাকে বলে এক্সেসিভ, গন্ধও হয়। তো বিজ্ঞান যেটা বলে সেটা হলো যে দৈনিক যদি কেউ 25 বারের বেশি পাদে তাহলে কি তার এক্সেসিভ গ্যাস আছে পেটের ভিতরে, এবং হেলথ কন্ডিশন কিন্তু অনেকটা আপনার পাদাপাদি কেমন হচ্ছে, পাদাপাদির প্রকৃতির উপরে আপনার হেলথ কন্ডিশন ডিপেন্ড করে।